আমাদের সন্তানেরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে গিয়েছে, এর মাধ্যমে সকল প্রকার বৈষম্যের কবর রচনা হোক। ক্ষমতার মালাই খাওয়া জামাত ইসলামীর উদ্দেশ্য নয়, সমাজের একটা গুণগত পরিবর্তন আনা আমাদের উদ্দেশ্য। এখানে আপামর জনগণ রাস্তায় নেমে সেই আন্দোলনকে সফল করেছে। এখানে কোনো নির্দিষ্ট ধর্মের লোকেরাও শুধু লড়াই করে নাই, জাতি, দল, ধর্ম নির্বিশেষে আপামর জনতার এই আন্দোলনকে কেউ যদি নিজেদের স্বার্থে ব্যবহার করতে চান, তাহলে আবারও বাংলাদেশের 18 কোটি মানুষ তা রুখে দেবে। আমরা সেই 18 কোটি মানুষের সাথে থাকবো, পাশে থাকবো, অগ্রভাগে থাকবো, আমরা কথা দিচ্ছি। ক্ষমতার মালাই খাওয়া জামাত ইসলামীর উদ্দেশ্য নয়, সমাজের একটা গুণগত পরিবর্তন আনা আমাদের উদ্দেশ্য। এমন একটি দেশ, এমন একটি জগৎ আমরা আমাদের এখানে চাই, যেই দেশে জাতি, দল, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে। এদেশের নাগরিক হিসাবে দেশে এবং প্রবাসে যেখানেই যাক, গর্বের সাথে বলবে, "আমি একজন বাংলাদেশি।" এইখানে বিশেষ বিশেষ সময়ে কোন ধর্মীয় সম্প্রদায়ের উপাসনালয়, বাড়িঘর পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এখানে জন্মগতভাবে যারাই জন্ম নিবে, সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক। আমার যদি বাড়িতে পাহারা না লাগে, আমার মসজিদে যদি পাহারার প্রয়োজন না হয়, তাহলে হিন্দু বন্ধুদের মন্দিরে পাহারার প্রয়োজন হবে কেন? আমরা যেখানে আগে বিশ্ববিদ্যালয়গুলোতে কাড়াকাড়ি মারামারি হতো, মানুষ সেই দিকে চলাফেরা করতে গেলে আতঙ্কের মধ্যে থাকতো, এখন সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা এই বর্ষা, এই বন্যার সময় নিজেরা প্রথমে যা পারে দিয়েছে, তারপরে রুমাল বিছিয়ে বলেছে, "আসুন আমরা সবাই মিলে বিপন্ন বন্যার্ত মানুষের কাছে যাই।" তাদের প্রতি সম্মান দেখিয়ে আপামর জনগণ সেখানে চলে যাচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, গিয়ে বলতেছে, "তোমরা চলো, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পিছনে আছি।" সেই বাপই সত্যিকারের বাপ, যে তার সন্তানের উন্নতি দেখে অন্তরে তার খুশির ঢেউ খেলে যায়। প্রত্যেকটি বাবা চায়, সত্যিকারের বাবা চায়, আমি যতটুকু অগ্রসর হয়েছি, আমার সন্তানটা যেন তার উপরে উঠে। এ ধরনের কোনো বৈষম্য চাই না। আমরা চাই আমাদের সন্তানেরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে গিয়েছে, এর মাধ্যমে সকল প্রকার বৈষম্যের কবর রচনা হোক। বাংলাদেশ একটা বৈষম্যবিহীন দেশে পরিণত হোক। দুনিয়ার জাতিগুলো আমাদেরকে নিয়ে যেন গর্ব করতে পারে, এইরকম মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য একটা জাতি আমরা গঠন করতে চাই। এখানে যারা শহীদ হয়েছেন, তাদের পরিবারের কাছে এসেছি ঋণ পরিশোধ করার জন্য।
আমি তাদের কাছে কৃতজ্ঞ, একান্ত কৃতজ্ঞ। তাদের প্রত্যেকের বাড়িতেই যাওয়া উচিত ছিল, ঘরে ঘরে গিয়ে তাদের প্রতি সমবেদনা জানানো দরকার ছিল। কিন্তু ছোট্ট একটা মানুষ, কিছু ব্যস্ততা রয়েছে। ঢাকায় আজকেও বেশ গুরুত্বপূর্ণ একটা কাজ, সে কাজে আমাকে, সেই ডাকে আমাকে সাড়া দিতে হবে। এই জন্য আমি সবার বাসায় যেতে পারলাম না বলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তারা তাদের পরিবারের এই বীরদের মর্যাদাকে বুকে ধারণ করে আগামীতে যেন তারা গর্ব করে বলতে পারে যে আমাদেরও একজন শহীদ আছে। আমাদের আগামী প্রজন্ম যেন বলতে পারে আমাদেরও আবু সাইদ আছে, আমাদেরও রুদ্র আছে, আমাদেরও মুগ্ধ আছে, আমাদেরও রিয়া আছে, আমাদেরও কান্তা আছে, আমাদের এইরকম হাজার হাজার বীর আছে। আমরা সেই বীরদের অনুসারী। তারা যেন ইন্সপায়ার্ড হয়, অনুপ্রাণিত হয়, তারা যেন সত্য, ন্যায়, কল্যাণের পথে নিজেকে নিবেদিত করতে পারে।